राधा वल्लभ लाल की जय, सदगुरुदेव भगवान की जय, वृंदावन बरसाना धाम की जय, महाप्रभु श्री हरिवंश चंद्र जी महाराज की जय, श्री यमुना रसरानी की जय, समस्त सहचरी वृंद की जय। जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री हरिवंश। ভগবত প্রাপ্তির জন্যে যে জ্ঞানী হতে হবে, উচ্চ কুলে জন্ম নিতে হবে, অর্থবান হতে হবে, এরকম এগুলো থাকলেও কখনো ভগবত প্রাপ্তি সব সম্ভব হয় না। হয়তো কেউ অনেক বেদজ্ঞ, অনেক শাস্ত্রজ্ঞ, অনেক কিছু জানে, অনেক উচ্চ কুলে জন্মগ্রহণ করেছে, বলছে এগুলোতে ভগবত প্রাপ্তি হয় না। ভগবত প্রাপ্তি যদি হয় এগুলোও থাকা যায়, আর এগুলো যতটা যার ভিতরে থাকে থাকা যায়, কিন্তু যদি প্রেম যদি না থাকে তবে কিন্তু ভগবত প্রাপ্তি কখনোই সম্ভব নয়। ভগবান বারবার বলছেন যে ভাব দিয়ে আমাকে যে ডাকে, ভাব ভাব দিয়ে আমাকে যে পত্র পুষ্প যাই অর্পিত করে আমি সেগুলো গ্রহণ করি, আর ভাব দিয়ে যে আমাকে ডাকে, যে আমার আমি তার সাড়া আমি তার ডাকে সাড়া দিই। তো এমনই এক ভক্ত হয়েছিলেন chokhamela ji. পান্ডারপুরে তিনার জন্ম। তিনার মাতা পিতাও ছিলেন ব্রাহ্মণ, কিন্তু chokhamela ji কোনো মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করেন। অনেক মহাপুরুষদের, যেমন কালকে আমরা শুনেছিলাম যে মহাপুরুষ, কালকে যখন আমরা ত্রিপুরা দাসজির যে চরিত্র শ্রবণ করছিলাম সেখানে শুনেছিলাম যে তিনি তিনার যে মহাপুরুষ মহাভাগবত যিনারা হয় তিরা তিনারা কিন্তু আহ ছোট একদম বাল্য অবস্থা থেকে কিন্তু তিনারা এই ভগবত প্রাপ্তির মার্গেই চলে। তেমন অনেক ভক্তের জীবনেও দেখা গেছে যে সবার না হলেও প্রায় ভক্তের জীবনে দেখা গেছে তিনাদের জন্ম এক অলৌকিকভাবে হয়েছে। তার মধ্যে chokhamela ji, বাবা তুলসীদাসজি, যিনার জন্ম জন্মগ্রহণের সঙ্গে সঙ্গে বত্রিশটি দাঁত ছিল। হ্যাঁ, সুরদাসজি, কুম্ভদাসজি, ইনা এনার মধ্যে একজন অন্ধ ছিল সুরদাসজি জন্ম থেকে। তো এইরকম কিছু যে জন্ম থেকেই নিয়ে তিনারা জন্মায়, যেগুলো ইনাদেরকে ভগবানই ভগবানই প্রাদুর্ভাব করিয়েছেন। তো এই chokhamela ji কোনো মাতৃগর্ভ থেকে প্রকট হননি, প্রাদুর্ভাব নয়, ইনি স্বয়ং ভগবান ইনাকে প্রাদুর্ভাব করেছেন, প্রকট করিয়েছেন ইনাকে। তো পান্ডারপুরে দুই এক ব্রাহ্মণ ছিলেন, ব্রাহ্মণ আর ব্রাহ্মণী দুজন, তিনারা খুব ভক্ত ছিলেন এবং পান্ডারীনাথের প্রতি তিনার তিনাদের অপার প্রেম ছিল, অপার ভাব ছিল। তো তিনারা দুজন তিনাদের নিজের বাড়ির গাছের আম নিয়ে তিনারা বললেন যে আমরা আজকে পান্ডারি, প্রত্যেক একাদশীতে তিনারা পান্ডারীনাথের দর্শনে যেতেন। তো আজও সেই রকম তিনারা গাছের অনেক আম পেকে গেছে, তো নিয়ে তিনারা পান্ডারিপুরে বিঠ্ঠল ভগবানের কাছে নিয়ে যাচ্ছে। তো এমন ভাব, ভগবান তো যেখানেই থাকে সেখানেই বুঝতে পারে যে কোন ভক্তের কেমন ভাব, তার সে কিভাবে কোনো বস্তু আমার কাছে নিয়ে আসছে। ওই জন্য কোনো বাড়ির কোনো, ধরুন নিজের বাড়ির যদি কোনো ফল হয়, কোনো সবজি হয়, কোনো ফল হয়, প্রথমে কোনো আগে মন্দিরে নিবেদন করো, যে কোনো কাছে হোক আপনার মন্দির হোক, যাই হোক নিবেদন করো। কারণ প্রথম যে আপনার বাড়ির যে ভাব, আপনার যে প্রথম আমার ঠাকুরজি আগে পাবে। তো তিনাদের এরকম ভাব নিয়ে এরকম যাচ্ছেন তিনারা যেতে, তো রাস্তায় হঠাৎ এক তো ভগবান যখন বুঝতে পারলেন যে আমার এক ভক্ত এমন ভাব নিয়ে আমার জন্যে হ্যাঁ ফল নিয়ে আসছেন, তো তিনি আর অপেক্ষা করতে পারলেন না মন্দিরে, তিনি শ্রীবিগ্রহের মধ্যে আর থাকতে পারলেন না, তিনি ব্রাহ্মণ রূপে আর তিনারা মানে সময় আর যেন কখন আসবেন, তিনি স্বয়ংই ব্রাহ্মণ স্বরূপ নিয়ে তিনাদের কাছে পৌঁছে গেলেন। তিনারা যে আসছিলেন রাস্তাতেই পৌঁছে গেলেন এবং দাঁড়িয়ে পড়ে বলছেন, মাইয়া আমাকে আমার খুব খিদে পেয়েছে, তোমার তো অনেক আম আছে, আমাকে দুটো আম দাও না আমি খাবো। তখন ব্রাহ্মণী আর ব্রাহ্মণ দুজন দাঁড়িয়ে পড়েছেন, বলছেন বিঠ্ঠল ভগবানের জন্য নিয়েছে, আচ্ছা ঠিক আছে। তাকে বলছে তুমি তাহলে, তাকে দিয়েছে। সে একটু করে খায়, মানে পুরো আম খাচ্ছে না, একটু করে আম খাচ্ছে আর ব্রাহ্মণীর কোলে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, একটু করে আম খাচ্ছে, ব্রাহ্মণীর কোলে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে।
তো ব্রাহ্মণ ব্রাহ্মণী দেখে বলে যে বাচ্চা যা করছে করছে, কিছু বলেনি আর। কিছুটা খাওয়ার পর বলে এবারে আমি যাচ্ছি বলে সে চলে গেল। তখন ব্রাহ্মণ বলছেন যে এগুলোকেও তোমার কাপড়ে বেঁধে নাও, কারণ যেহেতু পুরো আম তো খায়নি, হাফ হাফ করে পেয়েছে, তো এটা আমরা রাস্তায় কোনো হ্যাঁ জীব দেখলে তাকে খাইয়ে দেবো, আর বাদ বাকি যে দু চারটে আম আছে সেগুলো আমরা ধুয়ে বিঠ্ঠল ভগবানকে অর্পিত করবো। এই ভেবে ব্রাহ্মণ তার এগিয়ে গেছে, ব্রাহ্মণী পিছনে পিছনে বেঁধে নিয়ে যাচ্ছে। রাস্তায় যেতে যেতে হঠাৎ যেন মনে হচ্ছে ব্রাহ্মণের যে যে সাইডে আম ঝুলছিল সেই সাইডটা যেন অতিরিক্ত ভারী হয়ে ঝুলে যাচ্ছে, অতিরিক্ত ভারী হয়ে ঝুলে যাচ্ছে। তো ব্রাহ্মণী ভাবলেন যে হঠাৎ কেন এত ভারী হয়ে গেল, যেখানে আম সেই হাফ আম চুষে খেয়েছিলেন, হ্যাঁ চুষে খেয়েছিলেন, দিয়ে সে যে কোলে ফেলে দিয়েছিলেন, হ্যাঁ তো তিনি পুটলিটাকে দেখলেন খুব বড় ভারী হয়ে গেছে।
যে যে আঁচলে বেঁধে
তিনি পুটলিটাকে খুলে দেখলেন এক বালক, সুন্দর রূপ এক বালক। তিনি ভাবলেন এ তো ভগবানের কৃপা প্রসাদ। কিন্তু তিনি আবার চিন্তা করলেন, সমাজের কথা চিন্তা করে ভাবলেন, এই বাচ্চাকে নিয়ে গেলে আমি কারোর সামনে নিয়ে গেলে আমি কি করে বলবো যে আমার মানে ভগবানের প্রসাদ। লোক লোক লোকা লোকের ভয়ে তিনি কি করলেন, একটি বৃক্ষের নিচে সেই বাচ্চাকে রেখে দিয়ে তিনি স্বামীর সঙ্গে চলে গেলেন। সেই রাস্তা থেকে যাচ্ছিলেন এক নিচ কুলের কিছু ব্যক্তি। ব্রাহ্মণ কুলে ভগবান স্বয়ং প্রাদুর্ভাব করালেন এবং কিছু নিচ কুলের ব্যক্তি যখন দেখলেন একটি ছোট্ট শিশু একটি গাছের নিচে শুয়ে আছে, তখন তারা বললেন এটা ভগবানেরই প্রসাদ বলে তিনি সেই বাচ্চাকে তুলে নিয়ে চলে গেলেন। চখামেলার চরিত্র আমরা আগে অনেকবার শুনেছি, এমন ভক্ত ছিলেন উনি, মহান ভাগবত। তো চলে গেলেন, তিনাদের কাছে বড় হলেন চোখামেলাজি। চোখামেলা নাম কেন হয়েছিল? কারণ হাফ আম চুষেছিলেন চুষেছিলেন আর সেই ব্রাহ্মণ মাইয়ার কোলে মিলে ওই চোষা আমগুলোকে ফেলে দিয়েছিলেন। মিলে মিলে রাখার জন্যে চোখা মেলা, চোখা মেলা নাম হলো। তো তার ঘরে বড় হচ্ছেন নিচ কুলে, চাষবাসের চাষবাস করে, পিতার সঙ্গে চাষবাস করে থাকে। তো হঠাৎ ভাব আসলো একদিন যে আজকে আমার বাড়িতে, আমাদের বাড়িতে অনেক সবজি অনেক ফল হয়েছে, তো কেননা আজকে বিঠ্ঠল ভগবানকে কিছু দিয়ে আসা যাক, পান্ডারিনাথকে।
তো তিনার বাড়ির কলা গাছে অনেক বড় এক কলার কাঁধি হয়েছিল। এই কলার কাঁধিকে পেড়ে নিয়ে পান্ডারি ভগবানের জন্য যাচ্ছে। তো রাস্তায় যাচ্ছে, মহানন্দে যাচ্ছে, মা পান্ডারি ভগবানের জন্য যাচ্ছে। ভগবানও আজকে খুব খুশি, আমার ভক্ত আসছে আমার কাছে। যখন সবাই বলছে, বলে বেকার নিয়ে যাচ্ছিস, তোমার তুমি নিচ কুলে জন্ম, তোমাকে ওই কলা প্রভুর কাছে নিবেদন করা হবে না, বেকার তুমি কেন যাচ্ছ? সবাই না বলছে, কারোর কথা শুনে চলে যাচ্ছে। সেখানে মন্দিরের সামনে অনেকে বাধা দিয়েছে, তারপরেও যখন শোনেনি তখন হ্যাঁ এমন মার মেরেছে, তার জামা টামা ছিঁড়ে দিয়েছে, মাথা টাথা ফাটিয়ে দিয়েছে, হাতটা মানে হাতে টাতে চারিদিকে চোট লেগেছে, উম ঠেলে বার করে দিয়েছে মন্দির থেকে। কাঁদতে কাঁদতে সেই কলাকে নিয়ে বাড়ি ফিরে এসেছে। বাড়ি ফিরে এসে chokhamela ji নিজের যে চারিদিক যে তিনার লেগে গেছে সেগুলোকে ওষুধ লাগাচ্ছে। রাত হয়ে গেছে, আর খুব অশ্রু বর্ষণ করছে যে প্রভু আমি নিয়ে গেলাম, আমার এটাই দোষ যে আমি নিচু কুলে জন্মেছি, যে আমি আপনার কাছে কোনো কিছু নিবেদনও করতে পারবো না। স্বয়ং প্রভু সেখানে একদম সাক্ষাৎ প্রভু তিনার প্রকট হয়ে তিনার পাশে এসে বসে তিনার কাঁধে হাত দিয়ে বসলেন। chokhamela ji ঘুরে ঘুরে দেখলেন যে স্বয়ং ভগবান। ভগবান বলছেন চোখা, নাকে চোখা বলে ডাকতেন ভগবান, বলছেন চোখা আর তোর মিষ্টি কলা আমাকে খাওয়া না। তখন chokhamela ji বলছেন যে কেন, এখন কেন খাওয়াবো? তখন যখন আমি নিয়ে গেলাম, তোমার জ্ঞানী বেদজ্ঞ শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ আমাকে মেরে যখন তাড়িয়ে দিচ্ছিল, তখন তো তুমি কিছু বলনি, আর এখন কেন লুকিয়ে লুকিয়ে আমার কাছে খেতে এসেছো? তখন তুমি সবার সামনেই তখন তুমি করতে পারতে এই জিনিসটা। ভগবানের কাছে কাঁদছে আর বলছে। তখন ভগবান বলছে দেখ, তারাও আমার সেবা করে, তারা আমার দিনরাত সেবাতে আছে, কিন্তু তারা আমাকে পাষাণ রূপে সেবা করে, তাই তাদের কাছে আমি পাষাণ হয়েই দাঁড়িয়ে থাকি, না নড়ি না চড়ি, না কোনো কোনো কিছু খাই না কোনো কিছু করি। কিন্তু তুই তো আমাকে পাষাণ ভাবিস না, তাই তো তুই এত দূর থেকে আমার জন্যে ফল নিয়ে যাচ্ছিলিস। তাই জন্য আমি চাই না যে যারা পাষাণ ভাবে তাদের সামনে আমি প্রকট হই।
chokhamela ji বুঝলেন। আজ আনন্দে chokhamela ji নিজের হাতে কলাকে ছাড়িয়ে প্রভুকে খাওয়াচ্ছেন। কিছুটা কলা পাওয়ার পর প্রভু বলছে, চোখা আমি আর পাবো না, তুই আর যেগুলো যে কলা আছে সেগুলো আমার পীতাম্বরে বেঁধে দে। কেন না মন্দিরে রুক্মিণীজি আছে, কারণ তোকে মারার জন্যে আজকে সারাদিন রুক্মিণীজি আর আমি দুজনে কেউ কিন্তু কোনো কিছু খাইনি দুঃখে। তো রুক্মিণীজিও খিদে আছে, আমি নিয়ে যাই খাওয়াবো তাকে। তো বলে ভগবান সেই ভগবানের পীতাম্বরে বেঁধে দিলেন। দেখুন ভক্ত ভগবানের কেমন, মানে আমরা বলি কিন্তু আমাদের ভক্তি কোন স্তরে, ওই জন্য কালকে বলছিলাম না যে একটা স্তর আছে, যে একটা লেভেল আছে, হ্যাঁ, যে যে জায়গায় গেলে আপনার পরীক্ষা হবে। শুনে নিয়ে বলো বাবা ভক্তি করছি মানে বিশাল পরীক্ষা দরকার নেই, পরীক্ষা সবার নেওয়া হয় না। একটা জায়গায় যখন যাবে তখন হাই, খুব বড় পরীক্ষা। তো chokhamela ji পাঠিয়ে দিলেন, নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর ভগবান নিয়ে গিয়ে রুক্মিণী দেবীকে খাওয়ালেন। রুক্মিণীজিকে খাওয়ানোর পর খাওয়াচ্ছে, তার কলার ছালগুলো মন্দিরের সামনে ফেলে দিয়েছে। পূজারীরা সব মন্দির বন্ধ করে দিয়ে চলে গেছে। সকালবেলা যখন মন্দির খুলতে আসেন, দেখেন মন্দিরের বাইরে কলার ছাল পড়ে আছে। সবাই দেখে অবাক যে আমরা আগের দিন সব মন্দির পরিষ্কার করে গেছি, কিভাবে এরকম ছাল এখানে আসতে পারে। তো তখন একজন পান্ডা বলে ফেলে, বলে ওই যে নিচ কুলের যে বালক এসেছিল সেই মনে রাত্রেবেলা এসে নিজে খেয়ে এখানে রেগে ছাল ফেলে দিয়ে গেছে।
ফেলে দিয়েছে।
হ্যাঁ, ওকে ধরে এনে প্রচুর মারধর হোক। তার বাড়িতে গিয়ে তাকে বার করে মারছে। chokhamela ji মনে মনে ভাবছে, বলে আচ্ছা ভগবানের লীলা, তখন গেছিলাম ঢুকতে দেয়নি, আজ বাড়িতে এসে মারছে। উত্তম মধ্যম করে একদম ভালোভাবে মেরে,
বাড়ি থেকে নিয়ে গিয়ে মারছে।
হ্যাঁ মেরে ফিরে এসছে। আর ভগবান এখানে প্রচন্ড পরিমাণে রেগে গেছে। ভগবান ভগবান কি করেছে, ওনারা সব মন্দির খুলে দিয়ে গেছিলেন, এসে দেখেন না মন্দিরের যে গর্ভগৃহের দরজা বন্ধ। ভগবান ভিতর দিয়ে তালা লাগিয়েছে, তাহলে আজ থেকে মন্দির কোনো খোলা হবে না। ওনারা তো এসে মন্দিরের সামনে কি কোনো বড় বড় সব লোক যারা দরজা টরজা এই করে তাদেরকে নিয়ে এসে দেখাচ্ছে, বলে দেখো মন্দির উম দরজা কেন খুলছে না, কোথাও লেগে আটকে গেছে নাকি। কোনো রকম ভাবে কিচ্ছু করে কিন্তু মন্দিরের দরজাকে আর খুলতে পারলো না।
এই জন্য বলে ভক্তের চরিত্র শ্রবণ করা মানেই হচ্ছে আমাদের ভক্তিকে পুষ্ট করা। আর ভক্তি মানে প্রেম। প্রেমকে পুষ্ট করতে গেলে আপনাকে ভক্ত চরিত্র শুনতে হবে। কতটা প্রেম থাকলে না ধর্ম অর্থ কাম মোক্ষ তার মধ্যে কোনো কিছু আছে, ভগবান তার হাতে গিয়েই কিন্তু কলার ছাল পাচ্ছে। এই জন্য বলছে সহজ সরল ভক্তি করো। আমি এখান থেকে এই জন্য সবসময় বলে থাকি, দেখবেন সহজ সরল ভাবে ভক্তি করুন। বেশি যতটা আমরা শুনছি সহজ সরল ভাবে একদম, হ্যাঁ, বেশি গভীরভাবে প্রবেশ করতে একদম সহজ সরল, আমার ঠাকুরজি আমার ঠাকুরজিকে আমি পাওয়াচ্ছি, একদম সহজ সরল ভক্তি করো। হ্যাঁ, তো তবেই কিন্তু ঠাকুরজিও আপনার কাছে এসে পাবে। ঠাকুরজি সবার কাছে পাবে, কিন্তু চোখা চোখা মেলার মতো প্রেম করার মতো তো এখন কেউ হয়নি, হলে তো আসবে। হ্যাঁ, যে আজও ভগবান থামে বিরাজমান, কিন্তু ডাকার মতো প্রহ্লাদজি নেই। প্রহ্লাদজি থাকতে আজও ভগবান বিরাজমান, ভগবান সব জায়গায় বিরাজমান, যেখান থেকে হোক ভগবান আপনাকে রক্ষা করার জন্য প্রকট হতে পারে। তো চোখা মেলায় আজ দরজা বন্ধ, কোনো রকম ভাবে দরজা কেউ তো খুলতে পারছে না কোনো রকম ভাবে। তখন ভগবান যত পান্ডারা ছিলেন তেনারা দুহাত জোড়ো করে ভগবানের কাছে প্রার্থনা করছেন, ভগবান আমাদের কি ভুল হয়েছে সেটা তো আমাদের বলো, আমরা সেটা তো জানি। হ্যাঁ, দরজা কেন বন্ধ? ভগবান ভিতর দিয়ে তালা লাগিয়ে দিয়েছেন কাউকে। তখন ভগবান বলছেন, ভগবান কাঁদছেন, মানে এই যে কান্নার একটা গলা থাকে না, কাঁপা কাঁপা, কাঁদতে কাঁদতে যখন মানুষ কোনো কথা, এটা সত্য। আজও পান্ডারপুরে বিঠ্ঠলনাথের কাছে গেলে আপনারা এই সমস্ত ভক্তের চরিত্র শুনতে পাবেন। এরকম কোমরে হাত, উনার অনেক লীলা আছে, উনার ওইরকম স্বরূপ, আহ স্বরূপেরও বাবা মার সেবা করছিলেন এক ভক্ত, এটাও শোনাবো একদিন, যে পান্ডারীনাথের এমন স্বরূপ কেন, রুক্মিণীজি আর ভগবান ওই রূপে বিরাজমান ওখানে, দুজনেই কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে ইটের ওপরে। বাবা মার সেবা করছিলেন এক ভক্ত, ভগবান স্বয়ং দেখতে চলে এসেছেন। এই বিষয়টা নিয়ে আমরা একদিন দেখি, একদিন আলোচনা করব। সেই বিগ্রহ আজও, এটা রইল, পরে বলবো আমি। তো উনার কপালে পান্ডারি ভগবানের যে কপালে এক তিলক থাকে, কালো তিলক, তার অনেক মহিমা আছে। ওই যে কালো তিলক, সারা মন্দির যখন সারা দিন ভক্ত দর্শন করে যাওয়ার পর রাত্রেবেলা যখন সমস্ত ভক্ত চলে যায়, ওই মন্দিরকে ঝাঁটানো হয়, ঝাঁটিয়ে সেই রজকে গুলিয়ে ভগবানের কপালে দেওয়া হয়। এত অদ্ভুত প্রেম, মানে বলছে না, ওই জন্যে বৃন্দাবন ছাড়া রস প্রাপ্তি হওয়া অসম্ভব। রসময়ী চর্চার জন্য শুনতে গেলে বৃন্দাবন ছাড়া রসপ্রাপ্ত এইরকম রসিক হম আলোচনা শোনা অনেক দুর্লভ। তো তো যাই হোক, তারপরে ভগবান তো বলছেন ভিতর দিয়ে কাঁপা কাঁপা সুরে, বলে আমার ভক্তকে দুঃখ দিস, আমার পূজা করিস আর পুজো করিস আর আমার ভক্তকে দুঃখ দিস, হ্যাঁ কোনোদিন এই মন্দির কোনো দিন আর খোলা হবে না, এই মন্দির কোনো দিন খোলা হবে না, এই মন্দিরে আমি কারোকে দর্শন দেব না। দর্শন সেই আমার একেবারে হৃদয়ের যে আমাকে যে প্রেম করবে সেই আমার এই মন্দির আসলে সে তার সব তাকেই আমি দর্শন দেবো, এছাড়া এই মন্দিরের দরজা কোনোদিন খুলবে না আর। তারা তো হাত জোড়ো করে কান্নাকাটি শুরু করেছে, ভগবান কিছু তো উপায় বলো, কি করবো না, আমার আমার ভক্ত চোখা মেলা, তাকে মেরে তোরা তাড়িয়ে দিলি ভগবান।
মেরে তো তাই নিচে দিয়ে তারপরে আবার তার বাড়িতে গিয়ে আবার তাকে
হ্যাঁ বলছেন যে দেখুন, এই জন্য বলে না যে যত আপনি জ্ঞানী হন, দেখবেন সবসময় এই কথাগুলো বলি, আপনি যত শাস্ত্রজ্ঞ বেদজ্ঞ হন, আপনার ভিতরে যদি ভাব প্রেম না থাকে অসম্ভব ভগবত প্রাপ্তি। ওই তো ভগবান তো বলছেন, ভগবানকে নারদ জিজ্ঞাসা করছেন আপনার জ্ঞানী ভক্ত প্রিয় না অজ্ঞানী ভক্ত প্রিয়? তখন ভগবান বলছেন আমার হচ্ছে অজ্ঞানী ভক্ত প্রিয়। কেন না অজ্ঞান মানে মানে ছোট, মানে ভগবানের বলছেন দু ছেলে, জ্ঞানী যিনি তিনি হচ্ছে বড় আর অজ্ঞানী যিনি তিনি হচ্ছে ছোট। বলে অজ্ঞানী ছোট ছেলে সবসময় তার মা বাবার কাছে থাকে, বড় সে মানে সে একটু বুঝে গেছে, জ্ঞানী, সে সব জানে, আর সে তো কিছু জানে না, জন্য ভগবান ছোটদেরকে খুব ছোট ছেলেকে বেশি ভালোবাসে। ওই জন্য ভগবান বলছেন যারা প্রেমিক হয়, যারা কিছু জানে না, তাদেরকে আমি বেশি ভালোবাসি, তাদের ভক্তি মধ্যে অনেক, সে যেহেতু জ্ঞানী বলে তিনি জানে যে আমার মধ্যে এই গুণ আছে, এই এই করলে এটা, তিনি সব কিছু, কিন্তু যারা জানে না কিছু, বলছেন তাদের যে এই যে শোনার পর তারা যে এই যে গভীরভাবে যে একটা ভাব তার ভিতরে আসে, সেটা জ্ঞানী ভক্তের মধ্যে খুব কমই পাওয়া যায়। কিন্তু নেই বলবো না, জ্ঞানী ভক্তের মধ্যেও প্রেমিক মানে বহু আছে বৃন্দাবনে, সব শাস্ত্র জানে, সমস্ত কিছু কণ্ঠস্থ, কিন্তু অদ্ভুতভাবে তিনারা প্রেমিক। তো যতক্ষণ না প্রেম করতে পারবে, ভালোবাসবে ভগবানকে। তো ভগবান আজকে কেঁদে কেঁদে বলছেন, আমার আমার ভক্তকে এরকম মেরে তোরা তাড়িয়ে দিলি, হ্যাঁ তো কোনোদিন এই মন্দিরের দরজা খুলবে না। তখন বলছে আচ্ছা ভগবান, আমি আমরা ক্ষমাও চাইছি, আমাদের ভুল হয়ে গেছে, আর আমাদের উপায়টা কি বলুন, আমি কি আমরা কি করলে আপনি খুব প্রসন্ন হবে? তখন বলছেন তোরা সবাই মিলে চোখা মেলার কাছে গিয়ে ক্ষমা চাইবি, ক্ষমা চেয়ে চোখা মেলাকে পালকি করে আমার মন্দিরে নিয়ে আসবি, তবেই আমি মন্দিরের দরজা খুলব।
তখন পান্ডারা বললেন ঠিক আছে। পান্ডারা তো গিয়ে তেনার কাছে প্রণাম, শুধু বারবার ক্ষমা চাইছেন। আর ভগবানের উৎসবে যে আনন্দ, মানে যে ব্যবস্থা করা হয় তার চতুর্গুণ ব্যবস্থা করে চোখামেলাজিকে আনতে গেছে। চোখামেলাজিকে সিংহাসনে বসিয়ে হ্যাঁ তেনাকে পান্ডারি নাথে পান্ডারি ভগবানের সামনে নিয়ে আসলেন। চোখামেলা মন্দিরে পা দেওয়া মাত্রই ভগবান দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পর আবার এই জন্যে এই ভক্তের চরিত্র থেকে আমরা এটাই পাচ্ছি যে কোনো কুল, কোনো ধর্ম, ধর্ম অর্থ কাম মোক্ষ। আপনি কোন উচ্চ কুলে জন্মেছেন বা আমি আপনি অনেক বেদজ্ঞ শাস্ত্রজ্ঞ, আপনি অনেক তীর্থ অধ্যয়ন করছেন বলে ভগবানের বলছেন এগুলো না, যতক্ষণ না তুমি এসব কিছুও আছে ঠিক আছে, কিন্তু যদি আপনি ভগবানকে যদি ভালোবাসেন ভগবান ওতেই সন্তুষ্ট হয়ে যান। যদি আপনি সবকিছু আপনার মধ্যে আছে কিন্তু যদি আপনি ভগবানকে ভালো না বাসেন তাহলে কিন্তু আপনার এই এই যে এই লীলাটা শুনে আমরা কি বুঝলাম, কালকেও যে লীলা শুনেছিলাম যে ভগবান ভগবান সাদা কাপড় দিয়েছেন, ভগবান লাস্টে ওই ওই কাপড় পরার জন্য তিনি কাঁপছেন। এর মানেটা কি? এখানে এখানে ভগবান কি জিনিসটা দেখছেন? ভগবান দেখছেন ভাব, আপনার ভিতরের চিন্তা, আপনার ভিতরের ভাবনা ভগবানের প্রতি, এটাই ভগবান গ্রহণ করার, এটাকেই ভক্তি বলা হয়। কি বললাম? এটাকেই ভক্তি বলা হয়। তো যতক্ষণ না আমাদের মধ্যে এমন ভাবনা আসবে, এমন নাহলে আমাদের ভিতরে দেখবেন সবার জন্য তো আমরা সংসারের জন্য করি, কিন্তু ভগবানের জন্য আমাদের মনে হয় না। এই কারণেই মনে হয় না, কারণ আমরা সংসারকে ভালোবাসি, ভগবানকে ভালোবাসি না। যেদিন ভগবানকে ভালোবাসবো সেদিন কোনো বাজারে কোনো জিনিস আনতে গেলে সবার আগে মনে হবে আমার শ্রীজির জন্য নিয়ে যাচ্ছি, আমার শ্রীজির জন্য নিয়ে যাচ্ছি, ভাব। এই জন্য বলে যে কোনো মন্দিরে যান, যে কোনো যে স্থানে যান, সেখানকার সাধু সন্ত, কালকে যেমন বললাম সাধু সন্তের সেবা, ভক্ত সেবা, যে কোনো আপনার, আপনি ধরুন কোনো জায়গায় কোনো মন্দিরে দর্শন যাচ্ছেন বা এমনও বিধান আছেন, ভগবান কি আপনার কাছে কিছু চায়? ভগবান আপনার কাছে কি ফল চায়? না ভগবান আপনার কাছে কোনো কিছু চায় না ভগবানের কিছু অভাব আছে? না, আপনি যা ভগবানকে দিচ্ছেন ওগুলো কার? ওগুলোও তো ভগবান। কিন্তু আপনার ভাবনা কি আমি আমার লাডলির জন্য আমি এটা নিয়ে যাচ্ছি, আমি আমার আমার সামর্থ্য অনুযায়ী আমার শ্রীজির জন্য আমি একটা ফল হলেও নিয়ে যাচ্ছি। মানে কি ভাবনার ভাবটা কি যে আমি আমার শ্রীজির জন্য শ্রীজির জন্য করছি। এটা নয় যে যাচ্ছি বলে গুরুজির চরণে যাচ্ছি বলে। আর একটা শাস্ত্রের নিয়ম আছে, গুরুর কাছে যখন যাবেন কখনো খালি হাতে যেতেন না। গুরুচরণে গুরুচরণে পুষ্প আর ফল বা যে কোনো যার যেরকম সামর্থ্য যেতে হয়, নিয়ে যেতে হয়, এটা নিয়ম আছে। কিন্তু গুরু কি সাংসারিক বস্তুর প্রতি আকর্ষিত কি? গুরুর কিন্তু এগুলো প্রয়োজন, কিন্তু এগুলো আমাদের কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের করতে হয়। হয়তো কারোর কোনো কিছু পয়সা নেই, অর্থ নেই, সে কিছু কিনতে পারছে না, তার ভাবটাই হচ্ছে ভগবানের কাছে সবকিছু। এর মধ্যে আমি এটাই বোঝাতে চেষ্টা করছি যে আপনার যে ভাব, আপনার যে ভাবনা, সেটা কতটা, গুরুর প্রতি ভাবনা কতটা, শ্রীজির প্রতি ভাবনা কতটা, হ্যাঁ রাধাবল্লভজির প্রতি ভাবনা কতটা, এটাই হচ্ছে দেখার বিষয়। এটাই ভগবান নেন, এটাই ভগবান গ্রহণ করেন। এই জন্য বলছে না, ভাব কা ভুকা হুঁ মে ভাব হি বস সার হ্যায়। যদি ভক্তির কিছু সার আপনি জানেন, সেটা হচ্ছে প্রেম আর ভাব। ভাব যদি না থাকে, প্রেম যদি না থাকে, হাজারো ছাপ্পান্ন ভোগ আপনি দিয়ে দিলেও, দুর্যোধনও ছাপ্পান্ন ভোগ করেছিলেন, কিন্তু দুর্যোধন ছাপ্পান্ন ভোগ না পেয়ে বিদুরানীর কলার ছাল খেয়েছিলেন। তার মানে এখানে ভগবানের কি কোনো ফলের প্রয়োজন আছে? না গুরুরও আপনার কোনো সাংসারিক জিনিসের প্রয়োজন আছে? কিন্তু আপনার ভাব, আমি আমার গুরুজির কাছে যাচ্ছি, পুষ্প হয় যদি কারোর সামর্থ্য থাকে একটা পুষ্প, যদি কারোর সামর্থ্য থাকে তার সামর্থ্য অনুযায়ী গুরুর জন্য। গুরুর জন্য মানে কি, গুরু কি এইগুলোর জন্য আকৃষ্ট? গুরু আকৃষ্ট না, কিন্তু আমার ভাবনা যে আমি তো কিছু কিছুই আমার করা নেই, আমার তো কিছু নেই, আমি আমি কিছু নিয়ে যাচ্ছি মানে কি, যে গুরুর জিনিস ভগবানের জিনিস ভগবানের ভগবান, কালকে আমরা এটা শুনলাম, ভগবানের জিনিসই ভগবানকে দিই, এরকম যে ভাবনা রাখে সে ভগ তার ভগবত প্রাপ্তি হয়েছে।
আমার আমার গুরুর জন্য আমি কিছু নিয়ে যাচ্ছি, ভগবানের জিনিস ভগবানের ভগবানের
হুম, আমি এটা নিয়মের কথা বললাম যে গুরুর কাছে যান বা কোনো মন্দিরে যান, যখন আপনি দর্শনে যাবেন তখন কিন্তু কিছু না কিছু শ্রীজির জন্য, এবার কারো সামর্থ্য নেই, তার পয়সা নেই, সেটা আলাদা বিষয়, সেখানে সেটা না, যদি থাকে থেকে থাকে তো অবশ্যই নিয়ে যাবে, যদি থেকে থাকে শ্রীজির জন্য একটা পুষ্প দিতে আপনার অসুবিধা কোথায়?
হুম
একটা পুষ্প নিয়ে গিয়ে আপনি প্রত্যেক দিন একটা নিয়ম, ওই যে একটা আমরা বলেছিলাম না যে আহ বৃন্দাবনের এক ভক্ত একটা নিয়ম নিয়েছিলেন, বারো বছর নিজের হাতে পুষ্প মালা করে প্রত্যেক দিন হ্যাঁ ভগবানের চরণে দিতেন প্রতিদিন। বারো বছর যদি কেউ কোনো সৎ আহ নিয়ম ধারণ করে, সৎ নিয়ম মানে সৎ নিয়ম মানে ডেলি আমি টাইমে উঠছি, টাইমে খাচ্ছি, এটাকে নয়, ভাগবতিক সৎ নিয়ম মানে হয় আমি প্রতিদিন আমি মালা জপ না করে কিছু পাবো না, বা আমি প্রতিদিন শ্রীজিকে মালা
আমি এই সেবাটা আমি
মালা না দিয়ে, পুষ্প না দিয়ে বা কোনো ফল না দিয়ে প্রতিদিন বারো বছর যদি কেউ একটা নিয়ম তো সে সিদ্ধ হয়ে সিদ্ধ হয়ে যায়, মানে তার সে যেটা ভাববে সেটাই হবে। হুম, এরকম হয়, এগুলো অনেক শাস্ত্রেও আছে। তো বারো বছর ধরে একটা নিয়ম নিতে হবে যে আমি কিছু পাচ্ছি না তো একটা নিয়ম করি, যে আমি বললাম না যে একটা নিয়ম এমন করলেন যে বারো বছর ধরে তিনি ওই নিয়ম পালন করে গেলেন, প্রতিদিন ভগবানের চরণে নিজের পুষ্প চয়ন করে নিজের হাতে মালা করে ভগবানকে দিতেন প্রতিদিন। ওই জন্য একটা নিয়ম করে নিতে হয় যে একটা নিয়মে আপনি চললেন, ওই নিয়মটা বারো বছর পালন করতে হবে, তবেই গিয়ে তার, আমরা তো ফলের আশা করি না, কিন্তু যেটা শাস্ত্রে আছে সেটাই বলছি। তো যাই হোক, তো এই জন্যই বলছি যে এই ভক্ত চরিত্র শোনানোর এটাই কারণ যে আমরা তো অনেক সৎসঙ্গ শুনছি, কিন্তু সৎসঙ্গ শুনে আমাদের জীবনে পরিবর্তন আসছে না। যেই যা কিছু করছি সেই বারবার একই জিনিস ভুল করেই যাচ্ছি। এই ভক্তদের চরিত্র শুনলে আমরা বুঝতে পারবো যে ভক্তদের মধ্যে কত রকম, কতটা ভাব, যে ভগবান স্বয়ং তিনার সঙ্গে কথা বলছেন, তিনার তিনাকে স্পর্শ করছেন, তিনার হাতে পাচ্ছেন, তিনার সঙ্গে কথা বলছেন, তার মানে কতটা তিনার মধ্যে, অথচ chokhamela ji নিচু কুলে জন্ম ছিলেন, কোনো আহ কিচ্ছু জানতেন না, কিন্তু তিনার যে ভাব, সেই ভাবের কারণেই ভগবান বাধ্য হয়েছেন তিনার কাছে এসে বসতে, তিনার হাতে পেতে। লাস্টে তিনার যে বড় পুত্র অর্থাৎ জ্ঞানী পুত্র, তিনাদের উপরও ক্রোধিত হয়েছেন যে কেন তুমি চোখামেলাকে মেরে আজ থেকে কেউ এই মন্দিরে দর্শন পাবে না, ভিতর দিয়ে তালা লাগিয়ে দিল। ভাবুন, এই সমস্ত লীলা যখন আমরা শুনি তখন আমাদের ভাবনা আসে যে আমরা কতটা ভগবানকে ভালোবাসি, প্রেম করি। প্রেম বুঝছে না, প্রেমটাই হচ্ছে সার। ভক্তির আসল হচ্ছে আপনার ভাব, আপনার হৃদয়, ভগবানকে ভালোবাসা, এটাই তো কঠিন করা। মুখে তো বলি ভালোবাসি, কিন্তু হৃদয় দিয়ে সংসারকে ভালোবাসি। যেদিন আপনি হৃদয় দিয়ে ভগবানকে ভালোবাসবেন সেদিন ভগবান আপনার সঙ্গে কথা বলবেন, আপনার সঙ্গে প্রসাদ পাবেন, নিজে স্বয়ং বসবেন। শ্রী রাধা বল্লভ লাল কি জয়, শ্রী হরিবংশ।